ঘড়িতে 7:58 বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। শ্রিয়াংশ এখনও উঠেনি, তবে জেগে আছে। আর চুমকি উঠে গেছে। যাই হোক, আজকে রবিবার, কিন্তু একটু দেরিও হয়ে গেছে উঠতে, তাই জন্য চার্চে ঠিক টাইম মতন যেতে পারবো না বলে আজকে আর চার্চে যাওয়া হলো না। তা ভাবলাম যে সকাল সকাল যখন উঠেই গেছি, সেই যখন চার্চে যাওয়া হলো না, তাহলে তাড়াতাড়ি উপরে ছাদের কাজটা সেরে নিই। আর আজকের বাজারে চুমকি বলল ঘরে বাজার আছে, সবই মাছ থেকে আরম্ভ করে সবজি থেকে আরম্ভ করে কম বেশি সবই আছে, সুতরাং বাজারে না গেলেও চলবে। তা সেই জন্যই আর বাজারেও যাচ্ছি না। আর এখনই যা রোদের তেজ আর যা গরম, যত সময় যাবে তত আরও বাড়বে। তো যাই হোক, বাইরের কাজগুলো কম বেশি তাড়াতাড়ি সেরে নিতে হবে। হ্যাঁ, সবাইকে শুভ সকাল, শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার ছাদের কাজ হয়ে গেল, এবারে যাই নিচে, নিচে গিয়ে প্রার্থনা করতে হবে, তারপরে চা খাবো, তারপরে দোকানের কাজ শুরু করব। গুড মর্নিং শ্রিয়াংশ, সবাইকে নমস্কার করে দাও। শ্রিয়াংশ কে?
আমার
বলো আমি শ্রিয়াংশ।
আমার
আচ্ছা, বাবা বলে দাও তো, বাবা বাবা বাবা, মা,
মামা মা
দাদা, দিনো, পিপি,
বি
বলো আমি,
আমি
বলো হাত,
আ আ মা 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 মামা
পা পা পা, মাথা মাথা মাথা,
ইরা
পেট,
বিবি
বুক, গলা,
মো ও
কান কান, নাক, নাক, চিল্লাবে না, নাক, চোখ, ঠোঁট, ঠোঁট। সবাইকে টাটা করে দাও, বলো মুখে বলো টাটা, বলো জোরে বলো টাটা। আর একবার পিতা পুত্র করে দাও, বলো পিতা, বলো পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। ছাদের থেকে চলে এসেছি, প্রচণ্ড রোদ। আজকের আর চুমকি বললো বাজারে যেতে হবে না, তাই বাজারে গেলাম না। চা এখনো খাইনি, খুব রোদ বলে গরম পড়ে গেছে। বললাম একটু পরে চা খাবো। চা তো খাবো একটা দিন, একটা সময় তো, একটা টাইম তো একটু চা খেতেই হবে দিনে। তা তার আগেও লেবু জল দিয়ে দিয়েছে, একটু লেবু জলটা খেয়ে নিই। লেবু জলটা খেয়ে খুব ভালো লাগলো। আর যাই হোক, এবার একটু দোকানে কাজ করি, দোকানের কাজ করে তারপরে দেখি কি কাজ বলে চুমকি, সেটা করবো। চুমকি চা দিয়ে দিয়েছে। আর এই যে সিয়ান চা খেয়েছে, মানে বিস্কুট খাচ্ছে চা ভিজিয়ে। আর আমি এই যে গরমের সময় খুব বেশি চা খেতে ইচ্ছা করে না, কিন্তু তবু দিনে একবার একটু চা খেতে ইচ্ছা হয়। আর চাটা না খেলে যেন কি একটা যেন খাইনি, মানে অসম্পূর্ণ থেকে যায়। আর সেই জন্যই চাটা একবার অন্তত খেতে হবে। যাই হোক, চাটা।
এই যে বুবাই তরমুজ কাটছে, কালকে এনেছিল, যদিও তরমুজটা ছোট এনেছে, কারণ বড় আনলে, কিন্তু এটা লাল হয়নি, লাল হয়নি, ছোটগুলো লাল হয় না গো।
বাইরে প্রচণ্ড রোদ, বেরিয়ে পড়লাম, একটু বাজারে যাব। কালকের যে তরমুজটা এনেছিলাম একদম সাদা। যাই হোক, আর একটা তরমুজ আনবো, আর দেখি একটু টুকটাক কোনো কিছু যদি ফল টল পাই। বাইরে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ দেরি করা যাবে না। তো যাই হোক, যাই। আর গাড়ির যা অবস্থা, বাবা, গাড়িতে হাতই দেওয়া যাচ্ছে না। তা যাক, এখন যাই বাজারে, দেখা হচ্ছে বাজারে গিয়ে। ওই
রাজু মোবাইল ওই মাথায়।
আরে ওর নামটা কি? আরে আমাদের ওই মেম্বার এখন পুরন্দরে, নাম বেশ ইমেল
ও দোকান দাম বেশি।
হ্যাঁ, সব আছে।
পাটা।
এই যে গৌরের দোকানে আসলাম,
হ্যাঁ, গরুর দোকানে আসেন কোনোদিন এমন বলো।
অনেকদিন পর আসলাম গৌরের দোকানে।
হ্যাঁ সেটাই বলতে পারো, পার্টির জন্ম দিলাম দুজনে, কাঠ ফাট করা আছে, আর সেই সব গল্প বলে তোর মা জুবার কাঠ আমার কাঠ সব এখানে থাকতো দাদা করতে।
সব গল্প ছাড়। যাক,
এক নম্বর আপনার হওয়ার প্রধান।
গৌরের ছেলে আজকে নেটের লাইন নেবে, কাজ করছে, তার ঢুকিয়েছে
না না ঢোকাবে
যে
তুই তো পারিস।
শুধু তার দিয়ে। কই হারুনরা কই? এসির মধ্যে বসে আছে। আচ্ছা মেজদা,
প্রচন্ড গরমে চমকে কি রান্না করলো
তুমি দেখছো?
দেখছি।
বাবা বাবা বাবা, দেখো দেখো। আর আঙুর ভালো আছে? ও আঙুর ওর ভালো না, পাকা নেই? পাকা ঠিক আছে, রিচার্জটা না পরে করে দিচ্ছি। তুই জানিস আমি আসবো আমার জন্য।
এখানে আমরা জানি কার কদিন চালায়, এগারো তো 3 দিন হবে, 3 দিন।
একটু একটু কাঁচা দেখে দে, কাঁচা দেখে কাঁচা দেখে দে।
পুরো কাঁচা দিলে ভালো হবে না, ছোটো হবে,
কিন্তু আমার দরকার কাঁচা।
ওই একই দাম,
কেন? এটা তো সরু, এটার দাম কম।
ওই 60 টাকাই দাও তুমি, যা দাম তাই। জলটা ভালো,
কটা হচ্ছে?
ভালো
সরুটা বাদ দে না, সরুটা হ্যাঁ প্রায়।
এটা সবচেয়ে জল ভালো। হ্যাঁ।
চলে আসলাম বাজার থেকে। বাজার থেকে চলে এসেছি, প্রচণ্ড রোদ। আর বাজার থেকে এসে কি কি কিনলাম, এই যে ডাব, ডাব নিয়েছি, আর কিছু ফল বাজার নিয়েছি। ডাবটা পেয়েছে আজ 40 টাকা করে। বাইরে প্রচণ্ড রোদ, চলে আসলাম তাড়াতাড়ি। এবারে লাঞ্চের প্রিপারেশন করব। আর এই যে শ্রিয়াংশ বসে আছে, বাইরে প্রচণ্ড রোদ। যাক, এবারে টিফিনটা করে নিই। টিফিনটা করে নিয়ে তারপরে লাঞ্চের প্রিপারেশনের জন্য যা বলবে সেগুলো একটু কাটবো।
এই যে বুবাই বেলায় টিফিন করছে, দুধ আর এই মুসলি কলা।
দুধ, মুসলি আর কলা। এই যে আমার বেলার টিফিন, শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, চুমকি টিফিন হয়ে গেছে। আমি গেছিলাম বাজারে, বাজার থেকে ফিরে এসে এই যে চুমকি নিয়ে নিয়েছে টিফিন।
এই যে শ্রেয়াংস খেতে বসেছে, বুবাই খেতে বসেছে। শ্রেয়াংসের জন্য ডবল ডিমের অমলেট কি খায় দেখা যাক। আর টক ডাল তো আছেই, আম দিয়ে টক ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের টক আর ঘরে পাতা টক দই। এই আর কালকের এক পিস মাছ আছে গন্ধরাজ কাতলা, সেটাও খাওয়া হবে, সেটা গরম বসিয়েছি। টক ডাল নিয়ে নাও, আম দিয়ে টক ডাল।
এই যে শ্রেয়াংস গরমে বসে আছে, আর শুতে পারছে না। বাবা গরম গরম শ্রেয়াংস গরম, হ্যাঁ খুব গরম।
বাটিতে দেবো না এটার মধ্যে আনবে? কিসের মধ্যে আনবে গো?
গরমের মধ্যে একটু শুয়েছিলাম, আর চুমকি শ্রেয়াংস সবাই তো বসে আছে বাইরে, ব্যালকনিটা একটু হাওয়া আসে, সবাই বসে আছে, আর আমি একটু শুয়েছিলাম। আর শুয়ে উঠলাম, আর চুমকি গাছের লিচু কটা পেড়েছিলাম দুদিন আগে, অল্প কটা লিচু হয়েছে, আর সব লিচু তো পাখিতে খেয়ে নিয়েছে। আর যে কটা হয়েছিল ওই পেড়েছিলাম, অন্তত গাছের ফল বছরের প্রথম মুখে দেওয়ার মতন, ওই জন্যই চুমকি দিল। দেখি একটু, দেখুন গাছের লিচু আমাদের শুকিয়ে যাচ্ছে গরমে। যখন গাছ থেকে পারলাম তখন কি সুন্দর রং ছিল, আর এখন এই দেখুন কালো হয়ে আসছে, শুকনো রং।
রংটা হয়েছিল খুব সুন্দর।
দেখি একটা খেয়ে দেখি আমি।
এর আগে তো খুব মিষ্টি ছিল, এর আগের বার যে খেয়েছিলাম খুব মিষ্টি ছিল, কিন্তু ওই ঘরে থাকলে মিষ্টি হয়।
সেন্টটা হেভি, কি সুন্দর সেন্ট হয়েছে, সেন্ট হয়েছে খুব সুন্দর,
একবার টক বলে তুমি দিয়ে দিয়েছিলে না, <laughs> বললে খেতে পারবে না। খেয়ে দেখো আগে মিষ্টি কিনা।
প্রচন্ড মিষ্টি।
তাই
কি সুন্দর সেন্ট, আর প্রচন্ড মিষ্টি।
খুব মিষ্টি হয়েছে।
বলার মতন নেই, ব্যাপক মিষ্টি, ব্যাপক।
যাক, তাহলে যদি গাছ ভর্তি একবার হয়েছিল তো এক ঝুড়ি লিচু পেরেছি।
যেরকম মিষ্টি সেরকম ফ্লেভারটা কি সুন্দর, একটা সেন্ট বেরোচ্ছে কি সুন্দর।
গত বছর তার আগের বছর এক ঝুড়ি লিচু পেরেছিলে, মনে আছে?
সত্যি লিচুর জাতটাই ভালো, আসল ঠিক হয় না। আমরাও ট্রিটমেন্ট করি না গাছটার।
খা, গাছের lechu খা না,
একবার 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 মুখে দেখ, দেখ এটা কি দেখ,
আরে খেয়ে দেখ বাবু, খেয়ে দেখ, একটু মুখে দাও, মিষ্টি মিষ্টি মুখে দাও।
দেখ না, দেখ না,
বোকা ছেলে,
এই দেখ, হাঁকর হাঁকর হাঁকর।
ছেড়ে দাও ছেড়ে দাও, ও খাবে না। ও তো lechu মুখেই দেয় না, lechu মুখেই দেয় না, ও খাবে কি? তুমি খাও। গত বছর তার আগের বছর এক ঝুড়ি lechu হয়েছিল না, ওই আমাদের প্রথম। আর এই পাখির জ্বালায় কোনোদিন lechu রাখাই যায় না গাছে। একবার হনুমানে খেয়ে গেল সব lechu, সেবারই অনেক lechu হয়েছিল। গত বছর তো একটা লিচুও পাইনি, তাই তো সব পাখিতে খেয়ে নিয়েছে, সব পাখিতে খেয়ে নিয়েছিল। এবারে তাও এই কটা পাওয়া গেছে।
তুমি একটু খেয়ে দেখো,
আমি খেয়ে মানে এর আগের বার তো খেয়েছিলাম, মিষ্টি ছিল খুব।
খাও না খাও,
খাচ্ছি, তুমি খাও।
হ্যাঁ হয়ে গেছে।
একটু বৃষ্টি পেলে তো একটু বড় হতো লিচুগুলো, গায়ে একটু মাংস হতো।
হ্যাঁ
মানে ছোট ছোট lechu তাই রং হয়ে গেছে। আর লিচুগুলো কি সুন্দর বড় বড় হয় না, আর গোলাপি রঙের কি সুন্দর রং, দেখতেই ভালো লাগে খাওয়ার থেকে, তাই না? গাছ ভর্তি lechu হয়ে থাকে। একবার হনুমান এসে আর নিচে বসে টপ টপ lechu পাড়ছে আর খাচ্ছে, লাঠি দিয়ে তাড়িয়ে তাড়িয়েও যায় না। কিন্তু এবারে দুর্ভাগ্য যে একটা আম হয়নি গাছে। ছাদ থেকে দুটো আম দেখতে পেলাম গাছে, বড় হয়েছে, আর কোনো আম নেই গাছে। কারোর কাছে এবার সেরকম আম হয়নি না,
না,
এটাই দুর্ভাগ্য, এবার কোনো আম নেই গাছে। lechu এই কটা হলো তাও।
ওই একবার একটু মুখে দেওয়ার মতন হয়েছে।
হ্যাঁ যাক, না তবে ভুল হয়েছে, আর দুদিন আগে পারলে অতগুলো পাখিতে খেয়ে নিত না। ও lechu আম ও মুখে দেবে না, ও বোঝে না, ও এক লেবু ছাড়া কিছু।
তুমি নাও, তুমি নাও। না, তবে কালারগুলো নষ্ট হয়ে গেছে। যখন পেড়েছিলাম তখন কিন্তু একরকম কালার ছিল, গোলাপি ছিল।
গোলাপি ছিল। এইটাই যদি বৃষ্টি হতো তো এইগুলো আরো বড় হতো।
হ্যাঁ,
এর আগে তো এর থেকে বড় বড় হয়েছে। কি সুন্দর লিচুগুলো।
এখন 8:17 বাজে। আর শ্রেয়াংশ সারাদিন বেরোয়নি, ওই জন্য শ্রেয়াংশকে নিয়ে একটু বেরোচ্ছি এখন। শ্রেয়াংশ যাচ্ছে এখন কোথায়? কোথায় বলো? বাজারে। বলো বলো বলো, জোরে বলো, কোথায় যাচ্ছ তুমি? বলো বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ এখন বাজারে যাচ্ছে, তাই তো? চলো। না দিচ্ছি।
চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে শ্রিয়াংশ বাজার থেকে। আজকের একটু কম কিনেছে, যাই হোক যা কিনেছে নিয়ে চলে আসলাম। এবারে একটু বাড়ির কিছু কাজ আছে করব, তারপর দোকানের কাজ সেরে তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই যে আজকে রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে স্কোয়াশ ছিল দুটো, বুবাইকে বললাম দুটো কেটে দিতে, আর একটা আলু দেবো এর মধ্যে দিয়ে আজকে স্কোয়াশের তরকারি করব। শরীর ঠান্ডাও থাকবে, গরমের সময় স্কোয়াশ খাওয়াও ভালো। এই যে শ্রেয়াংশ খেতে বসে গেছে, বুবাইও বসেছে। আজকে ওই যে স্কোয়াশ আর আলু দিয়ে একটু তরকারি আর রুটি, হালকা তরকারি খেয়ে নে।
এখন 12:35, ডিনার কমপ্লিট করে উঠলাম। শ্রিয়াংশ গেছে শুতে, আর চুমকি একটু কাজ করছে, তারপর ও চলে যাবে শুতে, আর আমি বসবো এডিটিংয়ে। আমার এডিটিং কমপ্লিট করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে বীভৎস গরম, গাছ বাইরে এক ফোঁটাও হাওয়া নেই। যাই হোক, তবু চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এডিটিং শেষ করে শুতে যাব। ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।